নমস্কার বন্ধুরা, তো কেমন আছো সবাই? চলে আসলাম আবারও একটি ভিডিও নিয়ে। আমার চ্যানেলে নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো চলো এবার বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি।
সকাল হয়ে গেছে, আমরা উঠে পড়েছি। আর এখন আমরা এই যে ব্রাশ করে রেডি হয়ে আমরা বেরোবো এখন নর্থ সিকিমের জন্য। কিন্তু ভেবেছিলাম সকালবেলা উঠে এখানকার যে সকালে পাহাড়ের ভিউটা সেটা দেখবো, তোমাদের সাথেও শেয়ার করব। কিন্তু কালকে এত দেরি করে ঘুমিয়েছি যে সকালে আর উঠতে পারিনি।
এখন আমার বর আমার জুতোর লেসটা বেঁধে দিচ্ছিল, কারণ আমি বাঁধতে পারি না আর যাওয়ারও খুব তাড়া ছিল। আর আমরা যদি ভোরবেলা উঠতাম তাহলে এখান থেকে পুরো কাঞ্চনজঙ্ঘা দেখা যেত, কিন্তু উঠতে যেহেতু লেট হয়ে গেছে তাই আর সেটা দেখার সৌভাগ্য আমাদের হলো না। তো আমরা যে হোটেলে ছিলাম সেখানে যেহেতু খাবারের ব্যবস্থা ছিল না, তাই আমরা সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি খাবার খুঁজতে। যেহেতু আজকে আমরা নর্থ সিকিম যাবো, একবার বেরিয়ে পড়লে তারপর কখন খাবার পাবো তার কোনো ঠিক নেই। তো হাঁটতে হাঁটতে অনেকটা দূর এসে একটা খাবারের দোকান পেয়েছি, এখান থেকে আমরা ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়ব। এখানে আমরা নিয়েছিলাম চা আর ডিম টোস্ট। তো খাবারটা ভালোই ছিল। তো চলো তাড়াতাড়ি খাই, খেয়ে বেরোতে হবে, নয়তো আবার লেট হয়ে যাবে। এমনিতেই আমার খেতে একটু টাইম লাগে, তো তাড়াতাড়ি খাই চলো। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা রুমে যাব। রুমে গিয়ে লাগেজ নিয়ে একদম বেরিয়ে পড়ব। আর এখানকার রাস্তাটা দেখতে পাচ্ছ কীরকম মানে বেঁকে গিয়ে উঁচু হয়ে উঠেছে। এখান দিয়ে উঠতে তো আমার অবস্থা পুরো খারাপ হয়ে গেছিলো। এই গ্যাংটক এসে এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতেই আমার হালত খারাপ হয়ে গেছিলো পাহাড়ে যাওয়ার আগেই। তো হোটেল থেকে আমরা চেক আউট করে গেছি আর আমাদের ট্যাক্সিও চলে এসেছে। ট্যাক্সি করে এখন আমাদের যেতে বলা হয়েছে বাজলা স্ট্যান্ডে, সেখানেই আমাদের জন্য গাড়ি ওয়েট করবো। এই গাড়ি করেই আমরা বেরিয়ে পড়বো নর্থ সিকিমের জন্য। তো ওখানে যেতে আমাদের মোটামুটি সাত আট ঘন্টা লাগবে গ্যাংটক থেকে, তাই সকাল সকালই বেরিয়ে পড়েছি।
আমরা ট্যাক্সি স্ট্যান্ডে চলে এসেছি, কিন্তু আমাদের গাড়ি এখনও এসে পৌঁছায়নি। আশেপাশে অনেক লোক এসেছিল, তারা ওয়েট করছিল তাদের গাড়ির জন্য, আমরা ওয়েট করছিলাম। আর ট্যাক্সি স্ট্যান্ড থেকেই ভিউটা দেখা যাচ্ছিলো, যেটা খুব সুন্দর ছিল। কিন্তু একটা দুঃখের খবর ছিল যে আমরা ওয়েট করছিলাম, তারপর একটা ফোন আসে যে আমরা যে গাড়িতে যাওয়ার কথা ছিল গাড়িটি খারাপ হয়ে গেছে। বলেছিল একটু সময় লাগবে কিন্তু ঠিক হয়ে যাবে, কিন্তু এন্ড মোমেন্টে ওরা ফোন করে বলে যে আজকে হবে না, গাড়ি ঠিক হয়নি। কিন্তু অনেকটা লেটও হয়ে গেছিলো, আমরা আর কোথাও ঘুরতেও যেতে পারিনি। তারপর গ্যাংটকে সাইট সিন করে আমরা রুমে চলে এসেছি। তো কোথায় কোথায় গেছি সেটা দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে।